হ্যালো সবাইকে, নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত। স্যারের জন্মদিনের শুভেচ্ছা স্ট্যাটাস আজকে আমি শেয়ার করব। এই জন্মদিনের স্ট্যাটাসগুলো আপনি চাইলে আপনার অফিস, স্কুল, ভার্সিটি, কলেজ যে কোনো স্যারের ক্ষেত্রে ইউজ করতে পারেন। আর আমাদের জীবনের পথটা যখন খুব কঠিন মনে হয় তখন যে মানুষটি বাতিঘর হয়ে আমাদের পথ দেখান তিনি কিন্তু আমাদের শিক্ষক কিংবা অফিসের বস। তো সেই মানুষটির এক বছর পূর্তিতে একটা স্ট্যাটাস জানানো কিন্তু আমাদের নৈতিক দায়িত্ব। যাই হোক, আমি আপনাদের সাথে কিছু স্ট্যাটাস শেয়ার করতে চলেছি। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ক্যাপশনের সারসংক্ষেপ আছে এবং আপনি এখান থেকে চাইলে প্রিয় স্যারের জন্মদিনের শুভেচ্ছা স্ট্যাটাস, আচ্ছা আমি কয়েকটা ভাগ করে রেখেছি এখনও, চাইলে আপনি স্কুল, কলেজ, ভার্সিটির স্যারের ক্ষেত্রেও যেই ক্যাপশনগুলো প্রযোজ্য এখানে ক্লিক করে ডিরেক্ট ওখানে চলে যেতে পারেন, কিংবা আপনি চাইলে অফিসের স্যারের জন্মদিনের শুভেচ্ছা স্ট্যাটাসের ক্ষেত্রে এখানে ক্লিক করে ডিরেক্ট অফিসের স্যারের জন্য আমরা যেই ক্যাপশনগুলো তৈরি করেছি সেখানে চলে যেতে পারবেন। এটা খুবই স্পেশাল একটা বিষয়। এবং আরও দেখতে পাচ্ছেন আপনি ইংরেজিতেও দেওয়া আছে, শুধু ইংরেজিতে না, আমরা এখানে বাংলা অর্থ সাথে অ্যাড করেছি যেন আপনি পড়ে নিজের মনের মতো করে একটা ক্যাপশন আপনার স্যারকে উৎসর্গ করে স্ট্যাটাস দিতে পারেন। তো আপনি, আমি এখন কথা বলবো না, একটু করে স্ক্রল করবো এবং আপনি দেখতে থাকেন যে আপনার কোন ক্যাপশনটা পছন্দ হয়। বেশি দেখাবো না, অল্প চার পাঁচটা অনলি। যাই হোক, আমাদের এই আর্টিকেলটা যেহেতু অনেক বড়, তো আমি এভাবে দেখালে আপনারা হয়তো বিরক্তি বোধ করবেন। এই আর্টিকেলটা কোথায় থেকে পাবেন? দুইটা অপশন, হয়তো আমি আপনাদেরকে আমার এই ভিডিও ডেসক্রিপশনে এটার লিঙ্ক দিয়ে দিব, কিংবা আপনি একদম সিম্পলি আপনার আপনার গুগল ক্রোমে Caption Wali ডট কম লিখে সার্চ করলে Caption Wali C A P T I O N dot C O M যখন এই লেখাটা লিখে সার্চ করবেন তখন আমাদের এমন একটা পেজ সামনে আসবে। কেমন? আসার পরে সিম্পলি আপনি যদি ফোন ইউজ করেন তাহলে সাইটে দেখতে পারবেন থ্রি ডট মেনু, ওইখানে ক্লিক করবেন এবং দেখতে পারবেন যে জন্মদিনের শুভেচ্ছা। জাস্ট এখানে ক্লিক করলেন, করার পরে দেখেন জন্মদিনের স্যারের জন্মদিনের শুভেচ্ছা। শুধু তাই না, আমাদের এই ক্যাটাগরিতে শুধু জন্মদিন নিয়ে লেখা হয়েছে অনেকগুলো আর্টিকেল, অর্থাৎ স্যার, হ্যাঁ, তারপরে আমাদের বান্ধবী, বড় ভাই, বাবা কিংবা এক্স বয়ফ্রেন্ড এক্সেট্রা, যত ধরনের এই জন্মদিনের শুভেচ্ছা স্ট্যাটাস হতে পারে এখানে পাবেন ইনশাল্লাহ। এটা শুধু ওয়ান পেজ, এভাবে টু পেজ, থ্রি পেজ। হ্যাঁ, আমরা যদি ফিউচারে আরও আপডেট দিই তখন আরও অনেকগুলো পেজ আপনারা পেয়ে যাবেন, শুধু জন্মদিন নিয়েই আমরা লিখেছি, কেমন? তো আপনারা স্যারের জন্মদিনের শুভেচ্ছা স্ট্যাটাসটা এখান থেকে ক্লিক করে আপনার পছন্দের যে কোনো একটা ক্যাপশন জাস্ট পছন্দ হয়েছে এখান থেকে কপি করুন অপশনে ক্লিক করে কপি করে আপনার সোশ্যাল মিডিয়ায় আপনার মনের মতো করে ইউজ করতে পারেন। তাহলে আজকের এই ভিডিওটা এখানেই রইল। আপনি আপনার প্রিয় স্যারকে জন্মদিনের শুভেচ্ছা জানানোটা অবশ্যই ভুলবেন না। আমরা প্রত্যাশা করি অবশ্যই আপনার স্যারকে একটা সারপ্রাইজ আপনি দিতেই পারেন, অন্তত একটা ক্যাপশন দিয়ে। আর এই ধরনের ভালো ভালো ক্যাপশন যদি আপনি পেতে চান তাহলে আমাদের ক্যাপশনওয়ালি তো অল অল টাইম আপনাদের সাথে আছে।